হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে অনেক কিছু রান্না করেছি, পোলাও, মাংস, তারপরেতে অমৃত পটল। এটা অমৃত পটল, একদিন তোমাদেরকে রেসিপিটা বলবো অমৃত পটলের। আর এই তো চিকেন তম করেছি বললাম। আর এটা পটল দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত, আর করলা দিয়ে মুগের ডাল, আর টেবিলে বসানো আছে একটা ফুলের ঝাড়, আর যে ঝিঙে পোস্ত, আর করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এই যে ভাত অল্প করে, সবই অল্প অল্প বানিয়েছি। রাতের খাবার অল্প অল্প মনে হলো বানিয়ে ফেলি, তাই বানিয়ে ফেললাম। নতুন রেসিপি তোমাদেরকে অবশ্যই একদিন বলবো। ঠিক আছে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। টাটা, আজ এই পর্যন্তই।